কিন্তু সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট ক্যাপাসিটিতে, অর্থাৎ লেস ক্যাপাসিটিতে রান করতেছে। আবার একই সাথে নতুন করে যখন ট্যারিফ ট্যারিফের একটা ফেসিলিটি যখন নেওয়ার আমাদের সুযোগ আসলো, তখন পর্যন্ত নতুন মানে এখনকার কাস্টমার, এই মার্কিন কাস্টমাররা কিন্তু অর্ডারগুলি প্লেস করে নাই। তারা নানাভাবে নেগোশিয়েট করার চেষ্টা করতেছে, নতুন ট্যারিফের কিছু একটা অংশ আমাদের উপর চাপাই দেওয়ার চেষ্টা করছে। তো যার ফলে এখনও কিন্তু অর্ডারগুলি প্লেস হয় নাই। আবার আমেরিকার এই ট্যারিফের কারণে চায়না এবং ইন্ডিয়া যখন তাদের উপর যখন বড় ট্যারিফ জারি হয়ে গেল, তখন তারা কিন্তু সবাই হুমড়ি খেয়ে পড়ল গিয়া ইউরোপের মার্কেটে, যে ওখান থেকে কিছু অর্ডার নিয়ে তারা, যার কারণে ইউরোস্টেটের স্টেটমেন্টে কিন্তু দেখানো হয়েছে যে চায়নার গ্রোথ অনেক বেশি, আমাদের চেয়ে অনেক বেশি চায়না এবং ইন্ডিয়ার গ্রোথ গত কয়েক মাসে। তো এটার ওই কারণেই কিন্তু আমাদের ইউরোপ মার্কেটের অর্ডারটাও আমাদের এখানে স্লো হয়ে গেছে, যার কারণে আমাদের এটা মানে রপ্তানিটা নেগেটিভ ইয়েতে যাচ্ছে এখন। এবং এই পরিস্থিতি চলতে আরও আরও হয়তো তিন চার মাস যাবে, এই পরিস্থিতি দিয়ে যাবে। মার্কিন অর্ডারগুলি যদি নতুন অর্ডারগুলি প্লেস হওয়া শুরু হলে তখন আবার একটা মানে গ্রোথ বাড়বে।